নমস্কার, আমি সৈয়দ মোশাররফ হোসেন, Principal of Purbasthali II Government ITI, যেটি পূর্ব বর্ধমানে মাঝিদাতে অবস্থিত। খুব আনন্দের সঙ্গে আমি একটা পজিটিভ achievement শেয়ার করছি। সেটা হচ্ছে, অল ওভার ইন্ডিয়াতে যতগুলি আইটিআই কলেজ আছে, সেটি গভর্নমেন্ট হোক বা প্রাইভেট, এই সমস্ত আইটিআই কলেজ অপারেট হয় ডিজিটির দ্বারা। এই ডিজিটি প্রত্যেক বছর একটা গ্রেডিং সিস্টেম করে, মানে কলেজগুলোকে গ্রেড দেয়, র্যাঙ্ক দেয়। সেই র্যাঙ্কিং অনুযায়ী আমাদের 24-25 অ্যাসেসমেন্ট ইয়ারের গ্রেডিংয়ের রেজাল্ট গতই 12ই আগস্ট ওয়েবসাইটে পাবলিশ হয়েছে, যেখানে আমাদের এই কলেজ অর্থাৎ Purbasthali II government ITI college 10-এর মধ্যে 8.8 গ্রেড achievement করেছে। এটি আমাদের কাছে খুবই একটা গর্বের। আমাদের সকল শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী এবং আমি সবাই খুব খুশি এ ব্যাপারে, কারণ অল ওভার ইন্ডিয়াতে ডিজিটি যে গ্রেডিংটা করেছিল, সেই গ্রেডিংয়ে 24-25 অ্যাসেসমেন্ট ইয়ারে Purbasthali II government ITI যে 10-এর মধ্যে 8.8 র্যাঙ্ক করতে পেরেছে, এটা খুবই আনন্দের একটা ঘটনা। টোটাল 8টা পয়েন্ট ছিল, যে পয়েন্টের উপর তারা গ্রেডিং করেছে বিভিন্ন ডিপার্টমেন্টে, সেটা এডুকেশন, অ্যাডমিশন, ল্যাব ইকুইপমেন্ট সব রকম মিলে টোটাল 8.8 গ্রেড পাওয়া গেছে। এটা হচ্ছে সেই আমাদের ডিজিটির সার্টিফিকেট, যেটা আমাদের ডিজিটি দিয়েছে। এটা আপনারা যদি চান তাহলে আপনারা ওই ডিজিটি ওয়েবসাইটে গিয়ে পড়ে সেটা পেতে পারেন, সেখান থেকে আপনারা এই গ্রেডিংয়ের সার্টিফিকেটটা আপনারা ডাউনলোড করতে পারবেন। এটাই আপনাদের কাছে শেয়ার করার ছিল। ধন্যবাদ আপনাদের এই সাপোর্ট দেওয়ার জন্য এবং আপনাদের আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।